দেখুন, ইথিওপিয়ার গভীরের জঙ্গলে বাস করে এক রহস্যময় জাতি। এই মেয়েদের ঠোঁটে দেখা যায় বড় বড় মাটির বা কাঠের প্লেট, কিন্তু কেন? এর পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস। এই সম্প্রদায়ের বিশ্বাস, বড় ঠোঁট মানেই সৌন্দর্য, মর্যাদা আর গর্ব। পনেরো থেকে ষোলো বছর বয়সে মেয়েদের নিচের ঠোঁট কেটে সেখানে ছোট প্লেট বসানো হয়, আর সময়ের সঙ্গে সঙ্গে সেই প্লেটের আকার বাড়ানো হয় আর ঠোঁট প্রসারিত হতে থাকে। কিন্তু কেবল সৌন্দর্যের জন্যই কি এমন কষ্ট? না, এর আরেকটি কারণ হলো বিয়ের সময় যৌতুক। মেয়েদের ঠোঁট যত বড়, কাবিনের গরুর সংখ্যা তত বেশি। এক সময় দাস ব্যবসায়ীরা আফ্রিকার বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষদের ধরে নিয়ে যেত। মুর্সি নারীরা নিজেদের কম আকর্ষণীয় করতে এই পদ্ধতি অনুসরণ করেছিল, ফলে ব্যবসায়ীরা তাদের অপহরণ করত না। যদিও আধুনিককালে এই রীতির প্রয়োজন নেই, তবুও মুর্সি জনগোষ্ঠী তাদের ঐতিহ্য ধরে রেখেছে। তবে এখন অনেক মেয়ে ঠোঁটে প্লেট না পরে কেবল কাটা দাগ রেখে দেয়, কারণ এতে তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অদ্ভুত শোনালেও এটি তাদের সংস্কৃতি।